Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের আমরা তিনজনে একসাথে বের হয়েছি, কিন্তু তৃষ্ণার বাবা যাবে কাজে, আর আমি আর তৃষ্ণা যাবো একটু বাজারে। আর এই দেখো, এই লাইন টপকিয়ে আমরা ওপারে যাই। পাড়ার ভিতর দিয়ে যাওয়া যায়, কিন্তু সেটা একটু দূর হয়ে যায়। আর এই যে পিছন দিকটা দেখাচ্ছি, এটা হাসনাবাদের দিক। আমাদের বসিরহাটের পরেই আর চারটে স্টেশন পরেই হাসনাবাদ। আর এইটা হচ্ছে বসিরহাট স্টেশন, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তবে এই বসিরহাট থেকে আমাদের বারাসাত যেতে এক ঘন্টা লাগে, আর শিয়ালদাহ যেতে দু ঘন্টা লাগে। তো যাই হোক, আমরা তো ওদিকে যাইনি, চলে এসেছি একটু বাজারে। তবে এই অফিস ঘরের মধ্যে একটা বড় ট্রফি আছে জানো তো, আমি এত বড় ট্রফি কোনো দিন দেখিনি। তবে যখন আজকে দেখলাম প্রথম, সেটা তো ক্যামেরাবন্দি করতেই হয় বলো, নাহলে তোমাদেরকে কেমন করে দেখাবো। কি সুন্দর লাগছে দেখেছো, কি সৌন্দর্য। আর ভিতরে একটা ওয়াল টিভিও রয়েছে, তবে কেউ ছিল না এখানে। এইগুলো দেখতে দেখতে আমি আর তৃষ্ণা চলে এসেছি জামার দোকানে। এই জামাটা নিয়েছি তৃষ্ণার জন্য। জামাটা খুব নরম আর মানে দামেও খুব একটা বেশি নেয়নি জানো তো। এটা তো আমার খুব পছন্দ হয়েছে, তবে তোমাদের পছন্দ হয়েছে কিনা একটু বলো। তারপরে চলে এলাম ওপর সার্ভিসিং সেন্টারে। তৃষ্ণা তো দরজাটা কোন দিকেই পুশ করতে হয় সেটাই জানে না, খুলতে পারছিল না। আমি আবার খুলে ভিতরে এসে, এখানে এলে আবার সই করে কাজ মেটাতে হয় জানো। আমি কাজ মিটিয়ে তারপরে তৃষ্ণা আর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কাল। টাটা।